আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের টাঙ্গাইলে গবাদি পশু, গরু, ছাগল, ভেড়া, মহিষ এসব পালনের জন্য আলাদা কোনো আপনার কোনো ঘাস চাষের প্রয়োজন হয় না। অন্যান্য জেলায় যেরকম ঘাস চাষ করতে হয়, আলাদা জমি শুধু ঘাস চাষের জন্যই রাখতে হয়, কিন্তু আমাদের এখানে ঘাস চাষের জন্য কোনো জায়গা রাখতে হয় না। এমনিতেই আমাদের যে এখানে সেখানে ঘাস হয়। দেখেন কত সুন্দর ঘাস হয়েছে, ওই যে ছাগলে খাচ্ছে। আবার এই যে একদিক দিয়া একজন ঘাস কেটে নিয়ে যাচ্ছে, এগুলো গরুকে খাওয়াবে। দেখেন কি সুন্দর ঘাস এখানে, মানে প্রতিটা ক্ষেতেই দেখেন ওই যে একটা করলার মাচা দেখা যাচ্ছে, ওইখানেও আপনার নিচ দিয়ে কি পরিমাণ ঘাস। তো নিচে ঘাস হচ্ছে, ঘাস গরুকে খাওয়াচ্ছে, আর উপরে করলা হচ্ছে। আবার এই পাশে দেখেন এই যে ধুন্দুল, হ্যাঁ, বা পুরল, চাল কুমড়া এগুলো লাগাইছে। আবার দেখেন নিচ দিয়ে কি সুন্দর ঘাস, এই যে ছাগলে খাচ্ছে। আবার এগুলো কাইটা কাইটা নিয়ে আপনার গরুকেও দেওয়া হবে। তো আমাদের এইদিকে আসলেই গরু ছাগল পালার জন্য আলাদা করে জমি বরাদ্দ করে সেখানে যে ঘাস চাষ করবে এরকম না। আমাদের এখানে এমনিতেই ঘাস হয়, পর্যাপ্ত ঘাস হয়। মানে এক কথায় আমাদের এই অঞ্চলের ঘাস বা আগাছা বলতে কোনো শব্দ নাই, সব কিছুই আমাদের এখানে প্রয়োজন আছে। যেমন যেগুলা জঙ্গল বলে যে বা আগাছা, এই যেগুলা, এগুলো আপনার বিক্রি হচ্ছে 300 টাকা 400 টাকা ভ্যান। এগুলো দিয়ে আনারস কাঁঠাল এগুলা লুট দেয় গাড়িতে, তো এগুলোও ফেলনা না। তো এই যে ঘাস দেখা যাচ্ছে, এগুলো গরু ছাগলের সবচাইতে প্রিয় প্রিয় ঘাস। আর এগুলো হচ্ছে আমাদের দেশি ঘাস, এগুলা গরু ছাগলের অনেক প্রিয় এবং খায়ও খুব ভালো। তো কেমন আছেন আঙ্কেল?
এই তো আল্লাহ যে আল্লাহ রাখে আপনাদের দোয়ায়।
তো কতক্ষণ আগে আসছেন এখানে?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা। আধা ঘন্টায় ঘাস কতটুকু কাটলেন?
দুই খেলা।
দুই ছালা?
ওই এক খেলা আর এই এক খেলা।
মাশাল্লাহ। তো কয়টা গরু আছে আপনাদের?
গরু চারটা।
চারটা গরু দুই ছালা সারাদিন হয়ে যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
না কয়দিনের জন্য কাটলেন?
আজকে বিকালে খাবে, সকালেও খাবে, সকাল বিকাল।
শুধু এই দেশি ঘাসই খাওয়ান না অন্যান্য ঘাসও চাষ করেন?
শুধু এই না না না, শুধু এই দেশি ঘাস। এই ঘাসই খায় আর না, অনেক ঘাস তো।
তো সারা বছর এই ঘাসই খাওয়ানো হয়, মানে এই ক্ষেত শেষ হইলে আবার আরেক ক্ষেতে, অভাব নাই।
এই ঘাস। হ্যাঁ, অভাব নাই, যাই কেন লোকে আমাদের ক্ষেত্রে ঘাস কাইটা কমাই দাও।
মানে আপনাদের যা আছে সেগুলাও খাওয়ান, প্লাস অন্যান্য জমিওয়ালা যারা আছে তারাও বলে যে ঘাসগুলা কাইটা তাড়াতাড়ি নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম
ফসল করে এদিকে তরকারি বেশি না, তরকারি সবজি সবজি খেতে গাছ বেশি হয়।
হুম হুম সবজি চাষ হয়, আর সবজি খেতে তো পর্যাপ্ত জৈব সার বা গোবর সার ব্যবহার হয়।
হ্যাঁ, এই জন্যই গাছটা ভালো থাকে, গরুও খায় ভালো।
আর ওই গোবরের মধ্যে তো ওই মানে যেখানে বেশি গোবর পড়ে সেখানে ঘাস না থাকলেও ঘাস গজায়, মানে কই থেকে আসে?
হ্যাঁ,
ওই গোবর থেকেই নাকি আসে।
না এরা বলতে পারবো না তো, কিন্তু ঘাস হয় পর্যাপ্ত পরিমাণ আমাদের এই সমস্ত ক্ষেত্রে। আর এগুলো গরু খায় ভালো, গরুর রোগ ব্যথা কম হয়, অসুস্থ কম হয় আমাদের এদিকের গরু।
আচ্ছা, তো দর্শক, তো দেখেন কত সুন্দর ঘাস এখানে হইছে। এই দিক দিয়ে এই যে ছাগল দেখেন বাইদা দিছে, ছাগলে খাচ্ছে খুব সুন্দর। এই তো খাচ্ছে। আবার এই দিক দিয়ে দেখেন ঘাস কেটে নেওয়া হয়েছে গতকালকে। আবার এই দিক দিয়ে দেখেন ঘাস কত সুন্দর, এগুলা কাইটা গরুরে খাওয়ানো হচ্ছে। তো এই হলো আসলে অবস্থা আমাদের বাংলাদেশের এক এক অঞ্চলে এক এক জায়গায় এক এক পরিবেশ, কিন্তু আমাদের টাঙ্গাইলে আলাদা পরিবেশ। এখানে গরু ছাগল লালন পালন করলেও ঘাস চাষ করতে হয় না। হ্যাঁ, ঘাস চাষ করে যারা আপনার দেখা গেল যে শৌখিন খামারি, তারা কোনো সবজি বা ফল চাষ করে না, দেখা গেল তারা শুধু ঘাসই চাষ করে। তো আর বেশিরভাগ মানে ওগুলো তো হাতে গোনা দুই চারটা, আর সবাই প্রতিটা পরিবারেই দেখা যাইতেছে 8টা 10টা 5টা 7টা করে গরু আছে। তাদের এই গরুর জন্য আলাদা করে কোনো ঘাস চাষ করতে হয় না। তো এইরকম তাদের নিজস্ব আবাদি ফসলের জমিতেই যে পরিমাণ ঘাস হয় সেই ঘাস খাওয়াই তাদের গরু লালন পালন করে, তাদের কোনো খরচ নাই, খরচ নাই বললেই চলে। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।